আলাইকুম। দেখো সাদা পাথরের অবস্থা একবারে শেষ শেষ পর্যায়ে। দেখো সব না কত হাজার নাও দেখো স্পটের মাঝে দেখো চাও কত হাজার নাও। আসলে সারা তারা যদি বুঝতো একবার উসাইটে রাখতো দেখা স্পটটা কি বলো, স্পটের অবস্থা দেখো, স্পটের অবস্থা ডাইরেক্ট শেপ লাগাইয়া এখন বর্তমানে খাইরা পাথর তো কালে কালা পাথর। পর্যটকের সামনে পর্যটকের কম্বলের দল থাকি পাথর নিয়ে নৌকাত বর্রা। আর বেশিরভাগ বাইরে এলাকার নাও, দেশি নাও তো নাই। দেখো এখন নাও বলকে নাই, দেখো স্পটটা কুয়াই আর নাও কুয়াই দেখো কোনো পদবেগ নাই রে প্রশাসন মরি গেছে সব। দেখো কত হাজার দোকানদার, কত হাজার ক্যামেরাম্যান, কত হাজার দেখো কত সবর জীবিকা শেষ। তা কুয়ারি কুজিয়া নিরা এটা অস্তিত্ব নাই। দেখো সব পর্যটক হলতে আজকু ইটা ইটি করে মানে নৌকালারে, এরপরে আপনার পর্যটকরাও নৌকালারা ইটা ইটি করিলছেন, পর্যটকরা নৌকালারা ইটা রাখছেন সুনামগঞ্জে এরা। আসলে ও তো নৌকা কত হাজার নৌকা, ও দেখো দেখা যায় কত হাজার নৌকা চাও, ও তো লোড দিলে সুতোর মাঝে অভিযান দিয়াও তারা আনাইল যান না, করলাম রানা জগর রানা সব নাও দেখো বাঁচাও। দেখো কত হাজার দোকানদার উপরে থেকে দোকানদার গোল আইসেন তারা সব। ও তো নৌকালা তারা দেখা দেওয়া তারপরে তারা যান না। এখন যদি তারা নৌকা নৌকা ভাঙ্গা হয় তো ওই ভাঙ্গি দিছ নৌকা। আসলে ওই তো কত বড় বড় নৌকা চাও, ওই তো পুরা লোড লই সাদা পাথর আর কালা পাথর নিন না, সাদা পাথর সাদা পাথর নিরা অবস্থা। হাই রে হাই, দেখো নাও কত বড় বলকে বাঁচাও, মাহবুদ কত বড় নাও দেখো, এটা পুরা লোড। আসলে দিনটায় 24 ঘন্টা লুটপাট চলে, দেখার মতো কেউ নাই। আসলে কোম্পানিগঞ্জের মানুষ এখন বুঝেন না, পরে বুঝবো। যদি বালুও নিরা পাথরও নিরা, এখন যদি বালু না থাকে সামনের বছর যদি কোয়ারি লিজ হয় আল্লাহ দিলে কোয়ারি কোয়ানো কর্তা সাগরও কর্তা নি কোয়ারি। আসলে কোম্পানিগঞ্জের মানুষ বুঝেন না, হয়তো বুঝবো। এখন 2025 চলে, 2027ও বুঝবো, 2 বছর পরে কাম দিবা, ঘরে ঘরে সব বাদে বিদেশে যাওয়া লাগবো। আর বিদেশ গিয়ে আর তো কামলাগিরি করবা তো বুঝবা হাইরে সোনার কোম্পানি কিতা হইল। দেখো তার কত হাজার নৌকা, হাই রে নৌকা রে নৌকা। এটা গুইরা ও দেখো এরার মানুষও এরা ওদিকে ফাঁস দেয় আর নাইলে এলা দেখো স্যার অবস্থা, এই স্পটের আর অস্তিত্ব রয়েছে না, বোঝা যায় যে এটা বাংকার খাইয়া শেষ, সাদা পাথর শেষ।
সারা তোর অর্ডার নষ্ট লাগিছে।
আর ইলা যদি আমি মনে করি 2 দিন 3 দিন চলে সাদা পাথর শেষ।
একসাথে চলে সাদা তো না থাকতো না
কোম্পানির মানুষ বিদেশে যাইব কাম করতে পারি, আর অর্ডার গিয়া 30,000 টাকা ঢুকছে কাম করবো।
না শ্রীরামগঞ্জ গিয়া জালুঘাটা
ও হে বান্ধা তৈব লগে খাম্বার লগে লেপটা করিয়া বার্তাই নাই তোমরা ওর খাম্বার লগে বান্ধা খাইতে।
খাম্বার লগে
আসলে
এ কইছো তার আইডি
ও, এই যে হাল আমার কাছে লাগে রোজে জাদুয়ারাত গিয়া পান খাইবায়। দেখো সব দোকানদার অকল বারইছইন, ক্যামেরা অকল বারইছইন, ঝালমুড়ি আলা বারইছইন, গুড়া আলা বারইছইন, প্রায় 1000 দোকানদার সবটা মিলাইয়া ভাই বারইছইন অভিযান দেওয়াত। মানে অস্তিত্ব নাই। বাংকার খাইরা, বাংকার খাই না নাকি? ও ইন্ডিয়ার পাহাড় খাই না কেনে? আইয়া সাদা পাথর এক জেরা রইছে, ও জেরা খাইয়া। হয়তো দোকানদার সভাপতি আইছইন, তাইনও এখন আজকে অভিযান দিরা, তাইনও নেতৃত্বে ওর অভিযান। আসলে অভিযান যদি এখন সফল হইতো না, যদি আরে, ওই দোকান নাও লামাও না, ও নাওগুলো লামাইতে হইব, নাইলে অভিযান সফল হইতো না মনে হয়। না, না, এই নাওগুলো কিন্তু থাকতো না, এই নাও হবাইতে থাকে না, সমস্যা কিতা? ও দেখো নাও, দেখো কত, এই ও নাও তো মেন বেজাল, ওখান থেকে আবার আইবো তারা নাও লইয়া। আচ্ছা, তো দেখো, ও দেখো কত হাজার নাও, হাই রে নাও রে নাও।
আতা ভাই আছে, আতা ভাই আমার।
2000।
সর্বোচ্চ বড় একটা অভিযান দেওয়া হয়েছে, সভাপতি সেলিম বেটা, বেটা বাড়ির মেইন বাড়ি লেগা নরসিংদী লাইপুরা, আর বেটা তাহলে রস্তপুর। সবে এক নামে ছিলেন মেম্বার সেলিম, স্পোর্টের সভাপতি, বেটার নেতৃত্বে একটা অভিযান হয়েছে। এর আগে আমি বর্তমানে না 6 মাস ধরে আছি অভিযান দেওয়ার। ইনা শক্ত অভিযান হয়েছে না, আজকে বেটা হওয়ায় যেটা অভিযান হয়েছে, ওখানে সাদা পাথর তো শেষ, সাদা পাথর আর থাকবে না।
ও তো নাও, ও তো অভিযান চলে, অভিযান অবস্থা অবস্থা, ওই তো নাও, ওই তো নাও উঠরা। তারা বুঝেন না যে এটা অভিযান ওর কামাই নাও লিয়া উঠবার। ওই তো তারা নাও লিয়া ঠিকই উঠে, মানে তারা সাহস, খুব সাহস। ও তো লুটলিয়া লাম নাও লামের, কিতা করবা? এটা অভিযান দিয়াও কোনো ফায়দা নাই, যত বল ধরে প্রশাসন লামছে না। আসলে প্রশাসনের একটা নাও যদি থাকে লামাত, আমার মনে হয় না যে কোনো নাও উঠতে পারবো। ইয়া, আবার চাও, সাদা পাথর বোঝা চাও, বাসা কোয়ারি করা গেলে বাসা পাথর, হাই রে পাথর রে, খুব দুঃখজনক বিষয়। নাও দেখা নাও আবার উঠরা লইয়া, এটা লামই না, বললাম না, এটা ইঞ্জিন লাও না লই দে, তে বলা হইব। কোয়ারি, কোয়ারি করছো এটা। তারা তো একটু বুঝতে পারছি নো, আরো আমরা এলাকার প্রায় 1-2 হাজার মানুষ চলে, তে তারা একটু চলক দিলাক দেন, আমরা এইবার স্পটও না ধরি না, স্পট পর্যন্ত খাইয়া পালাই দিরা। হালকা হালকা এক জারা রাখলে কিতা হইল নে?
এই সুনামগঞ্জে হাজার হাজার নাও, আমরা সাদা পাথর ব্যবসা প্রতিষ্ঠান, ক্যামেরাম্যান, দোকানদার, চেয়ারআলা, সবর হিসেব মারিয়া আইনি সাদা পাথর ধ্বংসের মূল কারণ করেছে না। এই সুনামগঞ্জে আপনারা দেখো হাজার হাজার নাও, সারা সাদা পাথর শেষ, সারা সাদা পাথর শেষ খাইয়া। এগুলো আমরা ভবিষ্যৎ আছি।
আজকে বিজিবিরে মারিয়াও আছে না বলে, ও নৌকাওয়ালারা সব তারা মিললা, বিজিবিরা মারছইন, কিন্তু বিজিবিরারও উদ্যোগ নাই, আমি বুঝলাম না। আমরা জানা মতো তো প্রশাসনের কোনটা নাই। দেখো অবস্থা।
দেখো কি হাল করছই, সারা স্পটরে খাইয়া পাথর আছেন কয় বাংকার নিছে, একবারে ধ্বংস। এরপরে কিতা করো এখন দোকান আইন তো মালাই চুরি করিলাইন। এরপরে আমরা তো ক্যামেরাম্যান যাই কি ক্যামেরা গুলো লইয়া, কিন্তু দোকান চেয়ার লোক আরো তা নেন কি বলছে। আবার সাধারণত কজন ব্যবসায়ী লোকার আইন নিছেন কি লোয়ার লোকার আইন, তো এটা লোকার এগোটার দাম 10,000 15,000 টাকা, ওটার লোকার নেন কি নৌকাত বরিয়া। এখন তারা তো পাথর নেয় আরো ক্ষতিও করে ব্যবসায়ী হল তোর, ব্যবসায়ী হল তো বলছেন কিতা করতো, সব তো এলাকার মানুষ, কেউ এমন না যে ব্যবসায়ী কোন পাড়া এলাকার ইয়া পাড়া থেকে ব্যবসা করে, তাও নাই, সব এলাকার ব্যবসায়ী। তারা যদি অত কষ্ট, তারা তো মাতের না লাতর না, কিন্তু তারা যদি ক্ষতি হয় তারা কিতা করতো বলছেন। এরপরে স্পোর্ট একজনের রাখা সব গান না কেন বা ওবা জান না কেন, তাও নাই। আসলে খুব দুঃখজনক বিষয়। দেখো সেইবিলাক ইয়া বর্তমানে সাদা পাথর সেইবিলাকে খাইরা পাথর তো আনামত আনামত পাথর মুখে তারা না গিয়া তারা কিতা করে সেইবিলাক ইয়া খার। ও যে ইন্ডিয়ার সাইডে পাথরের অভাব নাই, তো বেশ মানুষ বর্তমানে কোম্পানিগঞ্জের অনেক মানুষ চলে ওই সাদা পাথরের জীবিকা দিয়া।
পাবলিকে এই অভিযান দেওয়া রাখার মতো কোনো পরিস্থিতি নাই। যদি প্রশাসনের পক্ষ থেকে কোনো লোক না আসে, অনুরোধ করতেছি আমরা প্রশাসনের লোক এখানে আসার জন্য, যদি না আসে তাহলে এই যে সাদা পাথর রক্ষা করার মতো কোনো ব্যবস্থা নাই। আমরা এই সমবায় সমিতির পক্ষ থেকে আমরা অভিযান দিছি, এই অভিযানে যতটুকু পারছি অতটুকু আমরা সমাধান দেওয়ার, এরপরেও সমাধান দেওয়ার মতো না। আপনার কাছে অনুরোধ, আপনারা সরকারি মাধ্যমে কোনো প্রশাসনের লোক যদি না পাঠান তাহলে এই সাদা পাথর অতি
অতি দ্রুত।
অতি দ্রুত।
আমি কোম্পানিগঞ্জ ফটোগ্রাফি সোসাইটির পক্ষ থাকি আমার সকল সদস্য লইয়া অভিযানও আছি।
এরপরে সাদা পাথর আমরা যে কসমেটিক্সের দোকান, দোকানপাট, লুটপাট, মালমাতা যা আছে সব নিছঙ্গি, সব নিছঙ্গি।
আর বিগত শুরু থেকে আমরা আছি অভিযানও। আমরা জানোই এলাকার গোলাপগঞ্জ সহ বিভিন্ন এলাকার মানুষ নিয়ে আমরা অভিযান দিছি। শুরু থেকে এখন পর্যন্ত আমরা অভিযান চলমান আছে। তারপরেও মানে পাথর খেকুদের আটকানো সম্ভব না যদি প্রশাসনের কোনো হস্তক্ষেপ না থাকে। শুধু জনগণ দিয়ে জনগণকে রুখা যাবে না, প্রশাসনের প্রয়োজন। তাই আমি আকুল আবেদন উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসকের কাছে যে খুব দ্রুত সাদা পাথর রক্ষার জন্য বিজিবিকে তার পূর্ণ ক্ষমতা দেওয়া হোক। বিজিবিকে তার পূর্ণ ক্ষমতা দেওয়ার পর তাহলেই সাদা পাথর রক্ষা হবে। ধন্যবাদ।